Apurba welcome মামা, ফারুক welcome, Belal welcome. তুই এরম উল্টা ইমোজি দেস কেন? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি? ওয়ালাইকুম সালাম, কি খবর? এই তো, তোর কি খবর? ডট আইডি কেমন আছেন? Thank you দেশি ইনোসেন্ট welcome. O O Mania a a O Mania. Nilakash welcome. Ivan welcome. Miss you I D
<laughs>
Thanks for tap miss you.
Drop that shit.
Sanvi আপু কি করো? কোপা শামসু ইজি welcome. ইষ্টি ইষ্টি মুক্ত আকাশ welcome.
Thank you দেশি, আইডি নাম্বার welcome. দেশি, I wish একদিন এইভাবে করে তুমি আমারে কম্বো মারবা, কিসমির কম্বো। ক্যাট লাভার welcome, বুঝছো? মিস্টার সোহেল welcome. আমার পিকেতে তুমি এমনি করে কিসমির কম্বো মারবা। আলহামদুলিল্লাহ ভালো। নাম্বার আইডি আপনার?